গত কয়েকদিন ধরেই আমি কন্টিনিউয়াস রিকোয়েস্ট পাচ্ছি, দিদি তোমার বিয়ের অ্যালবাম দেখবো, দিদি তোমার বিয়ের অ্যালবাম দেখবো। আজকে তো ডেলি ভ্লগ আসবে না, কারণ কাল থেকে আমার ভীষণ শরীর খারাপ, ভ্লগ করতে পারিনি। তো চলো তাহলে আজকে বিয়ের অ্যালবামটাই শেয়ার করা যাক। আর এখন যারা অনেক দিন থেকে আমার ভ্লগ দেখছো তারা জানো যে আমি একবার শেয়ার করেছিলাম, তবে আজকে দেখতে তোমাদের বেশি ভালো লাগবে। প্রতিনিয়ত যাদের ভ্লগে দেখো, উনিশ বছর আগে তাদের চেহারাটা কেমন ছিল দেখতে ভালোই লাগবে। তো বিয়ের অ্যালবাম আর আমার রিসেপশনের অ্যালবাম দুটোই আমি শেয়ার করবো। আর আমার রিসেপশন তোমরা জানো এক বছর বাদে হয়েছিল, এবং সে গল্পটা কিন্তু আমি একটা ভ্লগে বলে দিয়েছি। চলো শেয়ার করা যাক। আর আগামীকাল থেকে অবশ্যই ডেলি ভ্লগ আসবে। কালকে তো একটা একটা না, কালকে কয়েকটা ভ্লগ আসবে, দুর্দান্ত কয়েকটা ভ্লগ আসবে, অপেক্ষায় থেকো। চলো আজকে আমি শেয়ার করি। আর আমি এখন আগের থেকে অনেকটাই ভালো আছি, জ্বর এখন আর নেই। কালকে ভ্লগ আসবে, এখন অ্যালবাম শেয়ারের পালা। চলো এখান থেকে শুরু করলাম। প্রথম ছবি এটাই, মায়ের আশীর্বাদ সৌভিককে। আর এই যে পেছনে লাল গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে এটা সোহম। সোহম তখন কতটুকু, সোহম মানে তোমরা চেনো, তার একবার বলে দিই, ছোট মামার ছেলে, আমার ভাই, ছেলে আশীর্বাদ। মাকে কি সুন্দর লাগছে দেখো, তখন একবারে ভরাট চেহারাটা, গোলগাল। সুজিত কাকু, আর নিশ্চয় চিন্তা অসুবিধা নেই সুজিত কাকু কে, মুনিয়ার বাবা। সদ্য সদ্য হাওড়ার ভ্লগে দেখেছো, পেছনে শাক বাজাচ্ছে ঝর্ণা কাকি, ঝর্ণা কাকিকেও দেখেছো হাওড়ার ভ্লগে। দিদি, আমার বাবা। পেছনে যে কমলা রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে, কাকিমার মুখটা দেখা যাচ্ছে না। কাকিমা মানে আমাদের মান্তি পিঙ্কির মা, কাকিমা। কাকিমাও আর নেই, আমাদের ছেড়ে চলে গেছেন। বাবা আশীর্বাদ করছে সৌভিককে। এখানে ছবিটা জ্বলে গেছে। খুব বেশি ছবি নেই বিয়ের দিনের, অল্প কিছু আছে। আচ্ছা, এটা হচ্ছে ছর্দি। ছর্দি মানে কিছুদিন আগে আমাদের যে টালিগঞ্জে বিয়ে বাড়িটা গেল, ছর্দিরই মেয়ের বিয়ে হলো মুনিয়ার। পেছনে দাঁড়িয়ে আছে টোপর হাতে প্রণয়। প্রণয়কেও তোমরা হাওড়ার ভ্লগে দেখেছো, আমার সঙ্গে দেখা করতে এসেছিল, পেছনে দাঁড়িয়ে আছে প্রণয়। খুব হয়তো পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। এই যে পেছনে সোহম, মুখটা কিন্তু ওর একই আছে। সৌভিক, ইস, কি বিচ্ছিরি লাগছে আমাকে দেখো। এই যে ফাঁক দিয়ে ছোট মামি, মালা বদল। এই যে তোমাদের দিদি বউ সেজে, যে আমাকে কলকা পরিয়েছিল গালে দেয়নি, গালটা ফাঁকা ফাঁকা থেকে গেছিল। বাবা, গায়ে হলুদ হচ্ছে। এই দেখো ছোট মামি, এটা ছোটদি, পেছনে আমার বৌদি। বৌদিকেও হাওড়ার ভ্লগে দেখেছো, দেখা হলো। এই যে দিদি, এখানে এক ফাঁকে দেখা যাচ্ছে ছোটদিকে। এই ছবিটা সামনে কিছু একটা চলে এসেছে তাই জ্বলে গেছে। এই যে ছোট মামি, এই যে আমার বৌদি। আচ্ছা, এই যে কালো শাড়ি পরে এখানে বসে আছে সোনাইকে মনে আছে? সোনাই সে বাইক নিয়ে এসেছিল আমার সঙ্গে দেখা করতে অরুণাচল থেকে ফেরার পথে। এটা সোনাইয়ের মা, কাকিমা, পাশে পাপ্পুদি, তার পাশে আর এক কাকিমা ছোট দিয়ে আশীর্বাদ করছে। জামাইবাবু, জামাইবাবু মানে সোনু পুপার বাবা। জামাইবাবু সব সময় বলতেন, সুইটি তোমাকে আমি বিয়ে দিয়ে নিয়ে এসেছি, আর সব সময় ছোট বোনের মতো স্নেহ করতেন আমাকে। দিদিমণির ছবি দেখতে পাচ্ছি না একটাও। ছোট মামি তখনও আমার সঙ্গে সব সময়। সৌভিকের বন্ধুরা, এটা বিয়ে হয়ে যাওয়ার পর সিঁদুরদান। এটা ছোট মামা সাফারি স্যুট পরে। ছোট মামার একটা পূর্ণ ছবি নেই, সবই এরকম কাটা কাটা। সৌভিক আর জামাইবাবু। একটু আবঝা আবঝা ছবিগুলো, কিন্তু এগুলো আমার সম্পত্তি। দেখো মাকে দেখো, মা তখন বড্ড সাদা সাদা শাড়ি পরতো। আমি এসে জানো তো একদম এটা পাল্টে দিয়েছিলাম, তো এত সাদা সাদা শাড়ি পরো কেন তুমি? আমি মাকে সব সাদা শাড়িগুলো সরিয়ে সব রঙিন শাড়ি এনে দিয়েছিলাম। সব সময় দেখতাম শুধু সাদা শাড়ি পরতো।
এই দেখো পাওয়া গেছে ছোট মামা ছোট মামিকে। আমাদের বউ ভাতের দিন হোলি ছিল, সেই জন্য দেখো ছোট মামার হাতে, সোহমের হাতে কিরকম রং, যে ছোট মামি। এটা বাবা আর মায়ের একটা ছবি। এখন আমার যে ঘরটা, ঠিক যেখানটা আমার বিছানাটা রাখা, একদম আমার খাটটা যে জায়গায় ঠিক সেই জায়গাতেই কিন্তু এই খাটটা রাখা। আগে ঘরটা এই রকম ছিল, পেছনে এই জানলাটা ছিল, যে জানলাটা বন্ধ করে দেওয়া হলো শেখরদার বাড়ি হচ্ছে বলে, এই জানলাটাই সেই জানলাটা একেবারে মেঝে থেকে ছিল। যখন আমার ঘরটা হয় তখন আমি মেঝে থেকে বন্ধ করে ওই অর্ধেকটা রেখেছিলাম, তো সেটাও বন্ধ হয়ে গেল। পেছনে যে ছাদটা দেখতে পাচ্ছ, এই ছাদটা, এইখানেই বাড়িটা হলো। এইখানটা ছিল সৌভিকের একটা অ্যাকোরিয়াম, বিশাল বড় অ্যাকোরিয়াম। বাড়ি তৈরির সময় অ্যাকোরিয়ামটা একজনকে দিয়ে দেওয়া হয়, এই যে আমার শ্বশুর মশাই। এই অ্যালবামে আরও কয়েকটা ছবি ছিল। এই যে সেই কঠিন মুহূর্তটা, যখন হাওড়া ছেড়ে পাড়ি দিচ্ছি বহরমপুর। পিঙ্কি চোখ বন্ধ হয়ে গেছে, বড় মা আশীর্বাদ করছে, বাবা আর জামাইবাবু। এতে বাবার মুখ চোখ কিরকম হয়ে আছে। পিঙ্কি, মান্তি আর পম্পাদি যেতে পারেনি, ওরা বাড়ি এসে দেখা করে গিয়েছিল। এই ছিল অ্যালবাম। দেখা হচ্ছে রিসেপশনের ছবিগুলো নিয়ে।